ছাত্রলীগের স/ন্ত্রা/সী রা এখনও হলগুলোতে অবস্থান করছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব। দুই যুগ পর সিলেট এমসি কলেজে ছাত্রদলের কাউন্সিলে যোগ দিয়ে একথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে বলেন, সন্ত্রাসীরা এখনও হলগুলোতে অবস্থান করছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী প্রতিটি হলে 10 থেকে 15 জন ছাত্রলীগের কর্মী রয়েছে। রাকিব বলেন, সিলেট সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আইন প্রণয়ন করে গুপ্ত রাজনীতি বন্ধ করতে হবে। ৭১-এর মানবতা বিরোধী রাজনীতিতে বিশ্বাসীদের বিরুদ্ধে অবস্থান নেওয়া ছাত্র সমাজের নৈতিক দায়িত্ব বলেও মন্তব্য করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি।
এসেছি সিলেটে। এখানে সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজের যে কাউন্সিল, যে কাউন্সিলের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নেতৃত্ব বিকশিত করার প্রক্রিয়া, ইতিমধ্যে ছাত্রদল সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সেই কার্যক্রম অব্যাহত রেখেছে।